আল্লাহু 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 আকবার, ইয়া আল্লাহু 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 আকবার। তুমার পাক নাম জপি আমি গুনাহগার, তুমার পাক নাম জপি আমি গুনাহগার। ইয়া আল্লাহু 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 আকবার, ইয়া আল্লাহু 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 আকবার। তুমার পাক নাম জপি আমি গুনাহগার, তুমার পাক নাম জপি আমি গুনাহগার। তামাম বৃক্ষরাজি যদি কলম করা হয়, সব দরিয়ার পানি যদি কালি করা হয়, তামাম বৃক্ষরাজি যদি কলম করা হয়, সব দরিয়ার পানি যদি কালি করা হয়, তামাম বৃক্ষরাজি যদি কলম করা হয়, সব দরিয়ার পানি যদি কালি করা হয়, লিখে কবু শেষ হবে না, লিখে কবু শেষ হবে না মহিমা তোমার। তুমার পাক নাম জপি আমি গুনাহগার, তুমার পাক নাম জপি আমি গুনাহগার। সবাই ইয়া আল্লাহু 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 আকবার, ইয়া আল্লাহু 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 আকবার। তুমার পাক নাম জপি আমি গুনাহগার, তুমার পাক নাম জপি আমি গুনাহগার। আমি অসহায় তোমার করুণা ছাড়া, গুণান্বিত করো তোমার গুণেরই দ্বারা। আমি অসহায় তোমার করুণা ছাড়া, গুণান্বিত করো তোমার গুণেরই দ্বারা। আমি অসহায় তোমার করুণা ছাড়া, গুণান্বিত করো তোমার গুণেরই দ্বারা। তৌফিক দাও তোমার রঙে, তৌফিক দাও তোমার রঙে জীবন রাঙ্গাবার। তুমার পাক নাম জপি আমি গুনাহগার, তুমার পাক নাম জপি আমি গুনাহগার। ইয়া আল্লাহু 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 আকবার, ইয়া আল্লাহু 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 আকবার। তুমার পাক নাম জপি আমি গুনাহগার, তুমার পাক নাম জপি আমি গুনাহগার। সারা জন্ম যত গুনাহ করেছি ভুলে, তোমার কাছে চাইছি ক্ষমা দু হাত তুলে। সারা জন্ম যত গুনাহ করেছি ভুলে, তোমার কাছে চাইছি ক্ষমা দু হাত তুলে। সারা জন্ম যত গুনাহ করেছি ভুলে, তোমার কাছে চাইছি ক্ষমা দু হাত তুলে। মাফ করো আমারে হে, মাফ করো আমারে হে গফুর গফার, তোমার পাক নাম জপি আমি গুনাহগার, তোমার পাক নাম জপি আমি গুনাহগার। ইয়া আল্লাহু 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 আকবার, ইয়া আল্লাহু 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 আকবার, তোমার পাক নাম জপি আমি গুনাহগার, তোমার পাক নাম জপি আমি গুনাহগার, তোমার পাক নাম জপি আমি গুনাহগার, তোমার পাক নাম জপি আমি গুনাহগার।